আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আছি মসজিদুল হারামে এখন। আমার পেছনে ওই দেখতে পাচ্ছেন ওইটা হলো ক্লক টাওয়ার, আর এই যে আমার ঠিক পেছনে এই ক্লক টাওয়ারের নিচেই মসজিদুল হারাম বা কাবা শরীফ, যেটা আমরা কাবা শরীফ নামে ডাকি, মক্কা। তো আমি এখন আছি এমন একটা বিশেষ জায়গায়, যেই বিশেষ জায়গাটা হলো আপনারা ইতিহাসে সবাই চেনেন, ইতিহাসের আবু জাহেলের নাম আপনারা সবাই শুনছেন। এই জায়গাটাতে ছিল আবু জাহেলের বাড়ি, এই সাইডটা আমার পেছনে যে জায়গাটা দেখতেছেন এইটা হলো আবু জাহেলের বাড়ি ছিল। এই বাড়িটা এখন ভেঙে এটা একটা পাবলিক টয়লেট করে দেওয়া হয়েছে, যা সৌদি আরবের ভাষায় বলা হয় হাম্মাম। এটা এখন হাম্মাম, যেখানে আগে ছিল আবু জাহেলের বাড়ি, এখন এটা পাবলিক টয়লেট। তা আমরা আসলে এটা আবু জাহেলের বাড়ি এটা ধারণা করা হয়, অধিকাংশের মতে এটা আবু জাহেলের বাড়ি, বাট এটা একশো পার্সেন্ট শিওর না, কিন্তু একশো পার্সেন্ট শিওর না, বাট ধারণা থেকেই এটাকে এখন ভেঙে পাবলিক টয়লেট করে দেওয়া হয়েছে। মানে আবু জাহেলের প্রতি তিরস্কার স্বরূপ, তাকে অপমান স্বরূপ এটা করে দেওয়া হয়েছে। আবু জাহেল কে ছিলেন? আবু জাহেল ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় উম্মতের ফিরাউন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলকে বলছিল উম্মতের ফিরাউন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় এই মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সব থেকে বেশি শত্রুতা পোষণ করছে সেই এই জঘন্য আবু জাহেল। আবু জাহেল নামের অর্থটা কি? জাহেল মানে মূর্খ, আবু জাহেল মানে মূর্খতার বাপ। ওর নামটাই একটা মূর্খতার বাপ দিয়ে শুরু করছে। আবু জাহেলের কয়েকটি ঘটনা আছে যা শুনলে আপনার শরীর শিউরে উঠবে। সারা জাহানের সব থেকে শ্রেষ্ঠ মানুষ হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মসজিদুল হারামে কাবা শরীফের সামনে নামাজ আদায় করতেছিলেন। তখন আবু জাহেল একটা উট জবে করে তার নারী বুড়ি তার সঙ্গী সাথী নিয়ে ওই নারী বুড়িগুলো এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের উপরে ঘাড়ের উপরে ফেলে দেয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই অবস্থায়ও নামাজ বন্ধ করে না, সে নামাজ কন্টিনিউ করতে থাকে যতক্ষণ না পর্যন্ত তার আদরের মেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ওই নারী বুড়িগুলো তার শরীর থেকে সরিয়ে দেয়। আপনি একবার কল্পনা করতে পারেন কত বড় জঘন্য একটা মানুষ ছিল সেই আবু জাহেল। সেই আবু জাহেলের শেষ পরিণতি কী হয়েছিল? সেই আবু জাহেলকে বদরের যুদ্ধে নেতৃত্বদানকারী সেনাবাহিনীর প্রধান ছিল, মানে শত্রু দলের সেনাবাহিনীর প্রধান ছিল এই আবু জাহেল। এবং এই যুদ্ধ শেষে আবু জাহেল হত্যা হয়। আহত অবস্থায় পড়ে থাকতে দেখে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আবু জাহেলের মাথা কেটে এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নিয়ে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই কথাটি বলে যে হলো আমার উম্মতের ফিরাউন, ওকে ফেলে দেওয়া হোক। ওকে ছুঁড়ে ফেলে দেওয়া হয় গর্তে, তাকে কোনো দাফন কাফন করা হয় না। সে তার মৃত্যুটাও একটা অপমান, এবং তার মৃত্যুর পর থেকে আজ পর্যন্ত প্রায় চোদ্দোশো বছর যাবৎ সে অপমানে অপমানিত হয়ে যাচ্ছে সারা বিশ্বের মুসলিম জাহানের মানুষের কাছে। আমাদের কাছে সে আজীবনে একজন ঘৃণিত মানুষ হিসেবে চিহ্নিত থাকবে। আপনারা দেখেন, এইটাই ছিল সেই আবু জাহেলের বাড়ি। এই আবু জাহেলের বাড়ি এখন কমপ্লিটলি একটা পাবলিক টয়লেট। সারা পৃথিবী থেকে আসা হাজার হাজার মুসলিম, হাজার হাজার মানুষ এখানে মলমূত্র ত্যাগ করে এবং কন্টিনিউসলি আবু জাহেলকে অপমান করে যাচ্ছে। আমরা দেখি কাছে গিয়ে আসলে আবু জাহেলের বাড়িটা কেমনভাবে কি টয়লেট করছে। এই যে সেই টয়লেট, এটা মেন্স টয়লেট গেট দেখাচ্ছে। আমি জানি না এখানে উমেন্স টয়লেটের জন্য আছে কিনা।
বিশাল টয়লেট করে রাখছে, বিশাল। শত শত মানুষ এখন এই সৌদি আরবের এই মসজিদুল হারামে এসে আবু জাহেলের বাড়িকে প্রস্রাব পায়খানার জায়গা হিসেবে ব্যবহার করতেছে। আমি আবারও রিপিট করতেছি, এটা একশো পার্সেন্ট শিওর না যে এটাই আবু জাহেলের বাড়ি ছিল, বাট অধিকাংশের মতে এইটুকু এই জোনটার ভিতরে আবু জাহেলের বাড়ি ছিল। স্পেসিফিক কোন জায়গাটা স্পেসিফিক কোন জায়গাটা ছিল এটা কেউ বলতে পারবে না, বাট এই এরিয়াটা ধারণা করা হয়, এই জন্য এই এরিয়াটা থেকে ভেঙে পুরো টয়লেট করে দিচ্ছে। টু হারাম এই দিকটা, এই যে এইদিকে এই মক্কা শরীফ, মানে আমাদের যে কাবা, এইদিকে বাইরে বের হয়ে যায় আমরা এদিকে। এইটা থেকে আমাদের দারুণ একটা শিক্ষার বিষয় আছে। ইতিহাসের কোনো ব্যক্তি, কোনো দাম্ভিকতা, কোনো অহংকারী, কোনো খারাপ ব্যক্তির পরিণতি যে ভালো হয় না, এটা তার প্রমাণ। আবু জাহেল তার জীবন শেষ করছে যুদ্ধে পরাজয়ের মাধ্যমে, এবং তার মৃত্যু পরবর্তীও তার নামের উপরে মানুষ এখনও তাকে অপমান করে যাচ্ছে। তো এই ঘটনার আরেকটা শিক্ষা আছে, ফিরাউন একবার আসে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় দ্বিতীয়বার ফিরাউন আসছে, উম্মতের ফিরাউন বলা হয়েছে আবু জাহেলকে। আমাদের এ যুগেও ফিরাউনরা আসে, ফিরাউনরা যায়। একবার কল্পনা করেন আপনারা ইসরায়েলের দিকে, ওইখানে একজন প্রধানমন্ত্রী আছে, আমরা চাইলে তাকেও কিন্তু এর সাথে কম্পেয়ার করতে পারি। আমরা চাইলে আমাদের দেশ, আমাদের আশেপাশে যেইখানে আমাদের মুসলিমদের উপরে নির্যাতন হচ্ছে, মানুষের মানবতার উপরে নির্যাতন হচ্ছে, তাদেরকে আমরা ফিরাউন ডাকলে খুব বেশি একটা অন্যায় হবে না। তো সকল জালিমদের, সকল খারাপ মানুষদের শিক্ষা নেওয়া উচিত এই আবু জাহেলের থেকে, যে তাদের একটি মৃত্যু তাদের সব কিছু শেষ না, মৃত্যু পরবর্তীতেও মানুষ তাদেরকে অপমান করতে পারে। সো আমাদের শিক্ষা হলো, আমাদের উচিত হলো এমন কোনো কাজ না করা যেন আমাদের জীবদ্দশায় এবং আমাদের মরণের পরেও মানুষ আমাদেরকে অপমান না করে, তিরস্কার না করে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।